তারা দল গঠন করেছে, দল গঠন করুক, এটা আমার কোনো আপত্তি নাই। কিন্তু আপত্তি হলো ওরা ছাত্রদেরকে, যারা রানিং স্টুডেন্ট তাদেরকে উস্কাচ্ছে। এখানে আমার বিশাল বড় আপত্তি, কারণ আমারও সন্তান আছে, আমার সন্তানও স্টুডেন্ট, স্কুলে পড়ে, ঠিক আছে। এমনিতে বাচ্চাদেরকে নিয়ে আমরা ই করতে পারি না, মানে সামলে উঠতে পারি না, পড়াশোনা করতে চায় না বাচ্চারা, ঠিক আছে। সে মানে দেখবেন যে 100% বাচ্চাদের মানে ছেলে মেয়েদের মধ্যে যুগ যুগ ধরে এটা দেখবেন যে একটা অংশ নষ্ট হয়ে যায়, আরেকটা অংশ মানে একটা অংশ ড্রাগ এডিক্টেড হয়ে যায়, আরেকটা অংশ পড়াশোনা করতে চায় না, সিরিয়াস থাকে না, আরেকটা অংশ সিরিয়াস স্টুডেন্ট থাকে, কথা বলতে। তো এখানে এমনিতেই মা বাবা আমরা যারা আছে, আমাদের মা বাবারাও আমাদের পেছনে দৌড়েছে, ঠিক আছে। আর এখন তো মানে এটা হচ্ছে আরো প্রফেশনাল, এটা হালাল করে দিচ্ছে যে মানে রাজনীতিটা হলো আরো নেশা, ড্রাগের থেকেও নেশা হচ্ছে রাজনীতি। রাজনীতি এমন একটা জিনিস, আপনাকে দেউলিয়াও বানাই দিতে পারে, আবার আপনাকে রাজাও বানাই দিতে পারে, ঠিক আছে। আবার রাজনীতি এমন একটা জিনিস, আপনাকে হাইলাইটও করতে পারে, আবার ডাউনও করে দিতে পারে, ঠিক আছে। তো এই যে বাচ্চারা যে মানে বাচ্চারা যে স্টুডেন্ট, তারা যে পড়াশোনা করবে, তারা ওই কনসেন্ট্রেটে থাকবে নাকি আপনার হচ্ছে কমিটি গঠনের তালে থাকবে বাচ্চারা? তারা পড়াশোনা করবে, স্কুলে পরীক্ষার জন্য রেডি হবে, নাকি তাদের কমিটি রেডি করবে, কোনটা করবে বলেন? তাদের ই নিয়ে মানে দল নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। আপত্তি হলো এই যে আমাদের বাচ্চাদেরকে নিয়ে টানাটানি, এইখানে বিশাল বড় ইয়া। তোমরা পড়াশোনা করে শেষ করে একটা লেভেলে আসছো, হ্যাঁ, স্বার্থ উদ্ধার হয়েছে, আবার সরকার গঠন করবা, সরকারও হইছো, চাইছিল অধিকার, হইছো সরকার, ঠিক আছে। যদি অধিকার না পাইতা, সরকারও না হইতে পারতো এখানে, তাইলে আবার ওই হাসিনা পায়ের তলায় যে পড়ে পড়ে আম্মা আম্মা করতা, সাল যাইতো কার, সাল যাইতো এই যে মানে সাধারণ জনতার, রাজনৈতিক ব্যক্তিদের, ঠিক আছে। তোমাদের কিছুই হইতো না, তোমাদের যে কিছু হইতো না, কারণ তার কিছু ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। তোমরা এমনিতেই তখনই ওই আর কি আওয়ামী লীগের পদধারী নেতা নেত্রী ছিলা, আওয়ামী লীগ পদধারী নেতা নেত্রী, তোমাদের কিছুই হইতো না। এখন সুযোগ পাইছো, এখন তোমরা বৈষম্য বিরোধী হয়ে গেছো, এখন তোমরা সরকার স্বৈরাচার পতনের হুতা হয়ে গেছো, ঠিক আছে। তোমরা এখন সব হুতা, ঠিক আছে। এখন সব মানে যত ধরনের সুবিধা আছে সব তোমাদের কাছে নেওয়ার জন্য যা যা হুতা হইছো সব হুতা, তোমরাও কে সব হুতা থাকবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। কিন্তু বাচ্চাদেরকে নিয়ে, রানী স্টুডেন্টদেরকে নিয়ে টানাটানি করবা না।